স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে আবারও একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে স্টেনোগ্রাফার গ্রেড সি এবং ডি এক্সামিনেশন শুরু হচ্ছে। এখানে যদি আপনারা আবেদন করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন। স্টেনোগ্রাফার গ্রেড সি এবং ডি যে এক্সামিনেশন হচ্ছে, সেখানে যদি আপনি চাকরি পেতে চান, তাহলে এখানে আপনাকে আবেদন করতে হবে। কী যোগ্যতায় আবেদন করবেন, কিভাবে আপনি আবেদন করবেন, বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আর Sarkari Job Mart চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। স্টাফ সিলেকশনের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে, যেখানে স্টেনোগ্রাফার গ্রেড সি এবং ডি এক্সামিনেশন 2025, আপনাদের অনলাইনে আবেদন করতে হবে 6ই জুন 2025 থেকে চলবে 26শে জুন 2025 পর্যন্ত। 6ই জুন 2025 থেকে 26শে জুন 2025 অনলাইন আপনার রিসিপ্ট ডাউনলোড, অনলাইনে রিসিপ্ট দিতে পারবেন 26 তারিখ পর্যন্ত জুনের। অনলাইনে পেমেন্ট করতে পারবেন 27শে জুন 2025। এবং আপনাদের যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা 1ই জুলাই থেকে 2ই জুলাইয়ের মধ্যে আপনারা সেই চেঞ্জগুলো করতে পারবেন। কম্পিউটার বেসড আপনাদের যে এক্সামিনেশন হবে, সেটা হবে 6ই আগস্ট থেকে 11ই আগস্টের মধ্যে 2025 সালে। এবং যে টোল ফ্রি নাম্বার আছে, সেটাও আপনারা কল করে সমস্ত কিছু জেনে নিতে পারেন। স্টেনোগ্রাফার গ্রুপ সি এবং স্টেনোগ্রাফার গ্রেড সি এবং ডি পদে যে শূন্যপদগুলি রয়েছে, সেটা হচ্ছে অ্যাপ্রক্স রয়েছে 261 বা তার বেশি রয়েছে। 261টি ভ্যাকেন্সি রয়েছে, যেটা আপনারা অবশ্যই ভ্যাকেন্সিটা ssc.gov.in যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। রিজার্ভেশন অবশ্যই এসসি এসটিদের জন্য, ওবিসিদের জন্য রয়েছে, যারা ইডাব্লিউএস পিডাব্লিউবিডি রয়েছেন তাদের জন্য রয়েছে। স্টেনোগ্রাফার গ্রুপ সি এবং group D, stenographer grade C এবং গ্রেড ডির জন্য যে বয়স চেয়েছে, সেটা চেয়েছে 1/8/2025 অনুযায়ী আপনাদের বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। 18 থেকে 30 বছরের মধ্যে আপনার বয়স হওয়া চাই, যেটা গ্রুপ সি গ্রেড সি এর ক্ষেত্রে, এবং গ্রেড ডি এর ক্ষেত্রে 18 থেকে 27 বছর বয়স হওয়া চাই। স্টেনোগ্রাফার গ্রেড সির ক্ষেত্রে 18 থেকে 30 বছর, স্টেনোগ্রাফার গ্রেড ডির ক্ষেত্রে 18 থেকে 27 বছর বয়স হওয়া চাই, যেখানে বয়সের ছাড় পেয়ে যাবেন অবশ্যই যারা এসসি এসটি আছেন 5 বছর, ওবিসিরা 3 বছর, পিডব্লিউবিডি 10 বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা যেটা রয়েছে, সেটা হচ্ছে ক্যান্ডিডেটকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে আপনাদের 1/8/2025-এর আগে। আবেদন করার জন্য যে ssc.gov.in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। লাস্ট ডেট রয়েছে 26শে জুন 2025-এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আবেদন ফি লাগছে 100 টাকা। 100 টাকা আবেদন ফি এখানে দিতে হবে আপনাদের, যেটা মহিলা এবং যারা এসসি এসটি আছেন, যারা পিডাব্লিউবিডি আছেন, এক্স সার্ভিসম্যান আছেন, তাদের জন্য কোনো আবেদন ফি লাগবে না। শুধুমাত্র অন্যান্য ক্যান্ডিডেটদের জন্যই 100 টাকা আবেদন ফি লাগবে। আপনাদের পরীক্ষা হবে এখানে লিখিত পরীক্ষা হবে, তার জন্য যে সাবজেক্ট থাকবে জেনারেল ইন্টেলিজেন্স, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থাকবে 50টি কোশ্চেন 50 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 50টি কোশ্চেন 50 নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্প্রিহেনশন থাকবে 100টি কোশ্চেন 100 নম্বর। সময় থাকবে 2 ঘন্টা, 2 ঘন্টা সময় আপনাদের দেওয়া হবে। এবং স্কিল টেস্ট অবশ্যই স্টেনোগ্রাফিতে আপনাদের থাকতে হবে। আপনার রেজিস্ট্রেশন করার জন্য ssc.gov.in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটেই যাবেন। এখানে আপনাদেরকে ক্যান্ডিডেট লগ ইনে গিয়ে রেজিস্ট্রেশন নম্বর, পাসওয়ার্ড দিয়ে যদি আপনি আগে থেকে রেজিস্ট্রেশন করে থাকেন সেক্ষেত্রে আপনাকে এটা করতে হবে। নতুন ইউজার হলে রেজিস্টার নাও অপশানে আপনাকে ক্লিক করে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পর এখানে রয়েছে রেজিস্টার প্রসেসগুলো, আপনি সমস্তটাই পার্সোনাল ডিটেলস দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। এরপরে আপনার রেজিস্ট্রেশন নম্বর চলে আসবে যদি রেজিস্টার না করে থাকেন। পাসওয়ার্ড আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে অ্যাডিশনাল ডিটেলস দিতে হবে। স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে স্টেনোগ্রাফার গ্রেড সি এবং ডি যে এক্সামিনেশন হচ্ছে সেটা হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন 6 জুন থেকে 26শে জুনের মধ্যে এবং পরীক্ষা হবে আপনাদের 6 আগস্ট থেকে 11 আগস্টের মধ্যে। অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে স্টেনোগ্রাফি জানতে হবে, তবেই আপনি আবেদন করতে পারবেন। যারা অনলাইনে আবেদন করতে চান অবশ্যই আবেদন শুরু করে দিন, আর যারা জানেননি তাদের মধ্যে ভিডিও শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।